Hold me close till I get up. Time is barely on
তখন দশটা পাঁচ, আমরা রওনা দিলাম মেসেঞ্জারের উদ্দেশ্যে।
এখন বাজে দশটা পাঁচ।
বাসে গিয়ে দেখি আমাদের পিছনে সিট দিয়েছে, তো ঠিক আছে। তারপর দাদাকে বলে ঠিক একটা একটু সামনে জায়গা বাগিয়ে নিলাম। তারপরে দেখি রাত এগারোটা বাজতে চলল, তখন আমাদের বাস ছাড়লো।
দেখলাম
রাত একটা, তখন আমাদের একটা পেট্রোল পাম্পে দাঁড় করিয়ে সেখানে বাসে তেল ভরা হলো। তারপরে আবার আমরা রওনা দিলাম। সকাল হতে পৌঁছে গেছিলাম মেসেঞ্জারে।
উপরে যাওয়ার রাস্তা। এদিক দিয়ে আসছে
তারপরে ভিউটা সত্যি অসাধারণ। এই সেই ঝর্ণা, এই সেই বাঁধ, ছোট্ট একটা ঝর্ণা, বেশি বড় না, কিন্তু ভিউটা খুব সুন্দর ছিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমি এই। তারপরে দেখলাম একজন মাছ ধরছে। জিজ্ঞেস করে দেখলাম কি কি মাছ পাওয়া যায়। উনি বললেন ইলিশ মাছ বাদে সব কিছুই পাওয়া যায় এখানে। তারপর দেখছি ছোট ছোট ময়া মাছ,
এখানে ভূত,
কত দর্শক
দাদাগুলা তো খাওয়া সুন্দর মাছ, তুমি ফেলে দিচ্ছ সব, আমাদের দিয়ে দাও, পুরি দিয়ে দাও।
দাঁড়িয়ে মাছ ধরা দেখছে। ওই দেখতে পাচ্ছ ছোট ছোট মাছ, সে ময়া মাছ না কি বলে ওই মাছগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ, বড় মাছ কিছুই বাদে না,
প্রায় ঠান্ডা পানি না,
পায়খানা ছিল ভাই, এখানে পা বাড়াবার জায়গা ছিল না।
সব পায়ে সব ইয়ে হয়ে গেছে। কোথায় করি যেন পায়ে একবার সব চটকে গেছে।
ওই কার পায়ে এসে ওই ওই কেউ পায়খানা ফিরতে গেল, তার পায়ে লেগে।
একদমই ছোট,
কত বাড়ি হলো আপনাদের?
হ্যাঁ, আমাদের বাড়ি
কত বাড়ি হলো?
তাও তিনি খুব খুশি।
তেহট্ট নদিয়ায়, নদিয়া।
হ্যাঁ, দিয়া
খাওয়া মাছ, মোটা মাছ খাই, খাওয়া ভালো না।
তারপর কোথাও দেখছি সব মাছ হয়, ইলিশ বাদ দিয়ে সব মাছ হয়।
এখন হয় না নাকি?
ওই ছোটো মাছগুলো দেখছেন, এই মাছগুলো বেরোচ্ছে বোয়াল, চিতল আর
বলছি তো লাশে দেখা যাচ্ছে না।
ড্যাম থেকে পড়ে ওই।
উনি সে মাছগুলো বেছে বেছে নিজের পকেটে ভরলেন। তারপরে আমরা আবার ভাবলাম বাঁধের উপর দিয়ে যাবো। দেখেন রাস্তাটা দেখেন কত উঁচু, মানে পুরো পাহাড় চারিদিকে শুধু।
ময়ূরাক্ষী, ময়ূরাক্ষী।
এই সেই বাঁধ, ময়ূরাক্ষী নদীর ওপর দিয়ে বাঁধ দেওয়া হয়েছে, Messenger jharkhand district. এই ময়ূরাক্ষী নদী সত্যি অসাধারণ ছিল একটা জায়গা,
হুম, দেখা যাচ্ছে না কিছু।
দেখতে পাচ্ছেন। আর এখানে আসতে আমাদের খরচ হয়েছে মাত্র চারশো টাকা করে। এই বাঁধ খুব সুন্দর, মানে পাহাড় সুন্দর লাগছে একটা। এই যে আমি
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউটা।
দেখুন ভিউটা একবার দেখুন, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের ময়ূরাক্ষী নদী, এটা হচ্ছে আমাদের জলবিদ্যুৎ কেন্দ্র,
এই হচ্ছে এই বাঁধ, ওই দূরে আমাদের বাস দাঁড়িয়ে ছিল।
একটা অফিস। এবার ভিউটা দেখেন,
এই এটার সাহায্যে বাঁধ খোলা হয়।
পাহাড়,
এই দেখুন নিচে জলবিদ্যুৎ কেন্দ্র।
ঝর্ণা,
তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। এই ময়ূরাক্ষী নদী।
এগুলো এখন বন্ধ আছে,
আর এইদিকে একবার ভেবে দেখুন কতটা ডিপ এই নদীটা, আর এখান থেকেই প্রবাহিত হয় স্রোত, দেখতে পাচ্ছেন।
চাপবারে তখন এগুলো খোলা হয়।
এদিকে সব জঙ্গল হয়ে গেছে। এ দেখেন এদের সাহসটা দেখেন কোথায় উঠেছে। এ আমরা ঘুরতে ঘুরতে এদিক মানে চলে আসলাম নিচ দিয়ে। দেখেন পাহাড়, দেখেন পাথর, পাথরে ভর্তি ছিল, মানে আসা যাওয়া খুব একটু কঠিন ছিল।
তো এখন আমরা নিচ দিয়ে আসছি, দেখতে পাচ্ছেন।
দেখুন নদী দেখেন ঝর্ণা, ছোট্ট ঝর্ণা। আবার অনেকে মাছ ধরছেন, সেই ছোট ছোট মাছই, বাচ্চারাও মাছ ধরছে। তারপরে আমরা খাবার টেবিলে চলে আসলাম, আমাদের টিফিন। তারপরে অনেকে বোটিং করছিল।
তিনশো টাকা পার হেড বলছিল, তো আমরা গেলাম না টাকার জন্য। তারপরে আবার আমাদের বাসে উঠতে হলো।